আমরা 3 নম্বর কোশ্চেন আর আচ্ছা 4 নম্বর কোশ্চেনটা সলভ করি। সো 3 নম্বর কোশ্চেনটা তোমার আসছে হচ্ছে স্থির তড়িৎ থেকে। সো এই কোশ্চেনটা তোমাকে নর্মালি এরকম আসে, কিন্তু এখানে একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে তোমাকে যে ত্রিভুজটা দেওয়া আছে এই ত্রিভুজটা হচ্ছে একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এটা হচ্ছে আমার একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এখন এই ত্রিভুজের তোমাকে এই যে পি কোণটা হচ্ছে 90 ডিগ্রি, তার মানে এই কোণটা হচ্ছে সমকোণ, এবং কিউ বিন্দু এবং আর বিন্দুতে তোমাকে হচ্ছে দুইটা চার্জ রাখা আছে এবং দুইটা চার্জের পরিমাণ সেম, যে 1.5 into 10 inverse 9 coulomb charge রাখা আছে। এখন তোমাকে বলা হচ্ছে এই যে কিউ থেকে পি এর দূরত্ব বলা আছে 2√2, আবার আর থেকে পি এর দূরত্ব এটা হচ্ছে আমার 2√2। যেহেতু সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে এইটা হচ্ছে দুইটা সেম বাহু বা বাহুর দৈর্ঘ্য সমান, যে পি কিউ এবং পি আর বাহুর দৈর্ঘ্য সেম। এখন বলছে পি বিন্দুতে বিভব কত হবে, তার মানে যে কিউ এবং আর এ যে চার্জ আছে তার জন্য আমি পিতে বিভব বের করবো। অর্থাৎ 3 নম্বর কোশ্চেনটা আমি সলভ করতে গেলে তোমার যে পিতে যে বিভব হবে সেই বিভব এটা হবে তোমার হচ্ছে যে পি বিন্দুর বিভব, এটা ধরো হচ্ছে ভিপি is equal to হবে ভি কিউ প্লাস হচ্ছে ভি আর। অর্থাৎ কিউ বিন্দুতে যে চার্জ আছে তার জন্য পিতে বিভব এবং আর এ যে চার্জ আছে তার জন্য পিতে বিভবের যোগফল। তাহলে বিভব নির্ণয়ের সূত্র কি ছিল, যে K into Q by R. সেখানে কিউ এর মান হচ্ছে আমার 1.5 into 10 inverse 9, সেখানে আর এর মান কত বলো তো 2√2 প্লাস কে ইন্টু হচ্ছে 1.5 into 10 inverse 9 divided by হচ্ছে 2√2। সো এটা করলে তোমার সে আনসার চলে আসতেছে, বা এটাকে এরকম লেখা যায় 2K 1.5 into 10 inverse 9 divide by 2√2, কারণ দুইটাই তো সেম জিনিস, তাহলে বিভব বের করলে যোগ করে দিচ্ছি আমরা। তার মানে এখানে তোমার এই 2 2 কাটতেছে, এবং কে এর মান কত বলো তো, যে কে এর মান হচ্ছে 9 into 10 to the power 9, কুলম্বের ধ্রুবক 1.5 into 10 inverse 9, নিচে আছে কত √2। তো তোমার 10 to the power 9 এটা এটা কাটে, তার মানে আমরা এখানে পাচ্ছি হচ্ছে 9 into 1.5 by হচ্ছে √2। সো এরকম আসলে ক্যালকুলেশন করার দরকার নাই, আমি ছোট করার জন্য এরকম করছি, বাট তুমি একবারে মান বসাই দিয়ে ক্যালকুলেট করে দিও, কোনো সমস্যা নাই। আচ্ছা 9 into 1.5 divide by হচ্ছে তোমার √2। সো এটা করলে আসে হচ্ছে 9.54, আচ্ছা 9.54 ভোল্ট। অর্থাৎ এই তোমার পি বিন্দুতে যে বিভব, সেই বিভবটা কত 9.54 ভোল্ট বিভব, ঠিক আছে। অর্থাৎ আমি কিউ বিন্দু চার্জ এবং আর বিন্দুতে যে চার্জ আছে তার জন্য পিতে বিভব বের করছি, বুঝছো? আচ্ছা, এখন পরেরটা বলছে যে পি বিন্দুতে স্থাপিত বস্তু শূন্যে ভাসিয়ে রাখা যাবে কিনা। তার মানে এই যে পিতে যে বস্তুটা আছে এই বস্তুর ভর হচ্ছে 1 কেজি, 1 কেজি ভরের বস্তু শূন্যে ভাসায় রাখা যাবে কিনা, তার মানে তুমি যে কিউ এবং আর এ যে চার্জ রাখছো তার জন্য পি বিন্দুতে ওই বস্তুটা শূন্যে ভেসে থাকবে কিনা। তাহলে এই কোশ্চেনটা করার জন্য আমরা আসলে কি করব, বা এখানে ভেক্টরের কনসেপ্টটা দরকার আমাদের, বাট এগুলো আমরা জানি যেহেতু কোশ্চেন সলভ করতেছি, সো আমরা বেশি ডিটেলসে ঢুকবো না, জাস্ট তোমার মেইন যে জিনিসটা ঘটতেছে এটা একটু খেয়াল করো। এটা হচ্ছে আমার সেই সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের এটা হচ্ছে পি, ঠিক আছে, এই পিতে আমার কি আছে 1 কেজি ভরের বস্তু। বাট তার আগে আমরা এই যে কিউ বিন্দুর চার্জ এবং আর বিন্দুর চার্জের জন্য আমি হচ্ছে যে 2√2 দূরত্বে প্রাবল্য বের করবো, অর্থাৎ কিউ বিন্দুতে যে চার্জ আছে এবং আর এ যে চার্জ আছে তার জন্য কত দূরত্বে, 2√2 দূরত্বে পি বিন্দুতে কি বের করতে হবে, প্রাবল্য বা লব্ধি প্রাবল্য। যে কিউ এর জন্য তোমার পিতে যে প্রাবল্য, এই প্রাবল্য হচ্ছে ই কিউ। সো প্রাবল্য সূত্র ছিল কে ইন্টু কিউ এর মান, যে কিউ হচ্ছে 1.5 ইন্টু 10 ইনভার্স 19 বা হচ্ছে আর স্কোয়ার, দূরত্ব হচ্ছে তোমার 2√2 তার স্কোয়ার। তাহলে এটা পাবা K into 1.5 into 10 inverse 9, 2√2 এটা করলে তোমার আসে হচ্ছে 2 কে স্কোয়ার করলে 4, এটা তোমার কেটে যায়, তাহলে 8 আসতেছে। তার মানে এটা আমরা পাবো হচ্ছে একবারে এরকম লেখা যায় যে 9 into 10 inverse 9 1.5 into 10 inverse 9 10 to the power 9 by হচ্ছে 8। সো এটা করলে তোমার আসে হচ্ছে 9 into 1.5 divide by হচ্ছে 8। সো এই কোশ্চেনটা হচ্ছে 1.6875, 1.6875। সো এটা হচ্ছে তোমার সে ইকিউ, অর্থাৎ কিউতে যে চার্জ আছে তার জন্য পিতে প্রাবল্যের মান। সেমভাবে তুমি এই যে আর এ যে চার্জ আছে তার জন্য পিতে প্রাবল্য সেম হবে না, কারণ আর এর চার্জ এবং পি চার্জ সেম, মানে কিউ এর চার্জ এবং আর এর চার্জ সেম, এবং কিউ থেকে পি এর দূরত্ব সেম, তার মানে তোমার আর এ যে চার্জ আছে তার জন্য পিতে প্রাবল্য সেম হবে, তার হচ্ছে ইআর। সো ইআর সমান হচ্ছে 1.6875। এখন এই প্রাবল্যগুলো হচ্ছে আমার ভেক্টর রাশি, তাহলে ভেক্টর হলে দিক আছে, সে দিকটা কোন দিকে হবে এটা আমরা একটু দেখব। তো প্রাবল্য যেহেতু তার মানে দিক আছে, সো দিকটা কোন দিকে হবে। তো এখানে তোমার কি চার্জ বলো তো, প্লাস চার্জ, আর এখানে কি থাকে, অর্থাৎ যে বিন্দুতে প্রাবল্য বের করতে হয় সেখানে সবসময় +1 কুলম্ব চার্জ থাকে। তাহলে 1 কুলম্ব থাকলে প্লাস প্লাস কি হবে, বিকর্ষণ। তাহলে বিকর্ষণ করলে হচ্ছে আমার এই দিকে, এবং এটার ক্ষেত্রে বিকর্ষণ করলে কোন দিকে বলতো, ঠিক এই দিকে। এবং এখানে তোমার এই যে ই কিউ এবং ই আর এই দুইটা ভেক্টর কি আছে সমান, তাহলে ভেক্টর দুটা সমান হইলে এবং এই কোণটা ছিল কত বলতো 90 ডিগ্রি, আর ভেক্টর সমান হইলে লব্ধি হচ্ছে ঠিক মাঝখান দিয়ে যায়, তার মানে এইদিকে তোমার সেই লব্ধি ধর হচ্ছে ই, ঠিক আছে। এবং এইখানে তোমার কি আছে, 1 কেজি ভরের একটা বস্তু আছে না, তার মানে যদি এই লব্ধি প্রাবল্য ই তোমার 1 কেজি ভরের বস্তু রাখলে যে নিচের দিকে ওজন কাজ করে সেই ওজন কত, mg। অর্থাৎ এই লব্ধি যদি ই ওজনের সমান হয় তখনই তোমার কি পিতে 1 কেজি ভরের বস্তু ভাসিয়ে রাখা যাবে, ঠিক আছে, বা ভাসমান থাকবে। সো এটা আমরা বের করবো, অর্থাৎ সে লব্ধি প্রাবল্য 1867 শর্ত মতে এটা লিখে দিবে এরকম শর্ত মতে, বা যদি এরকম লিখো শর্ত মতে লেখা যায় না অবশ্য, যে যদি লিখবা যে যদি লব্ধি প্রাবল্য, যে যদি লব্ধি প্রাবল্য E is equal to mg হয় তাহলে তাহলে বস্তু পিতে ভেসে থাকবে, ঠিক আছে? এটা করলেই হচ্ছে। এটা করা যায়। আমার লব্ধি প্রাবল্যের সূত্র কী ছিল যে E is equal to root over E Q square plus E P square 2 into EP E Q cos alpha. But এখানে আলফার মান কত? আলফা হচ্ছে এই দুইটার মধ্যবর্তী কোণ, তাহলে এই কোণটা 90 হলে অবশ্যই এই কোণটাও কত? 90 ডিগ্রি। কজ 90-র মান 0, তার মানে পুরো মানটা 0 হয়ে যাচ্ছে। তার মানে তুমি এখানে পাচ্ছ যে 1.687 তার স্কোয়ার প্লাস 1.687 তার স্কোয়ার। তাহলে এই মানটা তোমার আসে হচ্ছে ই এর মান, যে লব্ধি প্রাবল্যের মান কত আসছে। তাহলে এটা করলে পাবা হচ্ছে answer square plus 1.687 তার স্কোয়ার, তাহলে এটাকে রুট করবা, এটা 2.386, এটা আমরা আসতেছে হচ্ছে 2.386। তাহলে এটা হচ্ছে আমার সেই লব্ধি প্রাবল্য। আর আমরা ওজন বের করি যে তোমার পিতে বস্তুর ওজন ডাব্লিউ is equal to কত? M G. তাহলে এম এর মান হচ্ছে 1 কেজি, জি হচ্ছে 9.8, তার মানে এটা আসছে 9.8 নিউটন। তাহলে দেখো যে লব্ধি প্রাবল্যের মান বস্তুর ওজন থেকে কি আসছে? ছোট আসছে না? যে লব্ধি প্রাবল্যের মান যদি বস্তুর ওজন থেকে ছোট হয় তাহলে এটাকে আসলে ভাসায় রাখা যাবে না। অর্থাৎ লব্ধি প্রাবল্যের মান ওজন থেকে ছোট, তার মানে এটা ভাসায় রাখা যাবে না। তার মানে ওজন বেশি নিচের দিকে আর লব্ধি প্রাবল্য কি উপরের দিকে কম, তাহলে বস্তুটা কি হবে? নিচে পড়ে যাবে, ঠিক আছে।